ওম নম শিবায়, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, জয় সূর্যদেবের জয়। ২১শে সেপ্টেম্বর রবিবার হতে চলেছে বিরল মহাজাগতিক সূর্যগ্রহণ ২০২৫ সালের, অর্থাৎ বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সূর্যগ্রহণ কখন শুরু হবে আর কোন সময় শুরু হবে এবং এই সূর্যগ্রহণ থেকে ১৩টি নামের মানুষেরা অত্যন্ত লাভবান হবেন, কোটিপতি হওয়ার নানান সুযোগ সুবিধা পাবেন। তো এই ১৩টি নামের মানুষ কারা থাকবেন, সূর্যগ্রহণ থেকে লাভবান হবেন, আলোচনায় অবশ্যই জানাবো। এবং এই সূর্যগ্রহণ কখন শুরু হতে চলেছে, বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ অত্যন্ত বিরল এবং মহাজাগতিক, অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এই সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভারত এবং বাংলাদেশের মানুষের জীবনে কিন্তু ব্যাপক এবং বিরল প্রভাব ফেলতে চলেছে। সবথেকে গুরুত্বপূর্ণ যে আসন্ন এই সূর্যগ্রহণ ২০২৫ সাল, অর্থাৎ বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানব জীবনে বিরল প্রভাব ফেলবে, আর যার কারণে কিন্তু ১৩টি নামের মানুষেরা অত্যন্ত লাভের সুযোগগুলো পাবেন। কোটিপতি হওয়ার মতো প্রচুর রাস্তা আপনারা খুঁজে পাবেন। তো আলোচনায় জানাবো যে কোন ১৩টি নামের মানুষেরা কোটিপতি হতে চলেছেন আর সূর্যগ্রহণ কোন সময় শুরু হবে, একেবারে সঠিক সময়সূচি জানিয়ে দেব এবং ১৩টি নামের মানুষ কারা রয়েছেন তারাও কিন্তু কেমন প্রভাব পাবেন অবশ্যই জানিয়ে দেব। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারেই আপনারা না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কখন শুরু হতে চলেছে এবং এর মধ্যে আপনার নাম রয়েছে কিনা, আপনি ভাগ্যবান হতে চলেছেন কিনা, কোটিপতি হতে পারবেন কিনা। তাই একেবারেই যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারবেন তারা জানতে পারবেন যে অত্যন্ত বিরল এই সূর্যগ্রহণ আপনার জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে। আর বিশেষ করে খেয়াল রাখবেন, সূর্যগ্রহণ চলাকালীন আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ ভালো কাজকর্ম করা থেকে দূরে থাকবেন। আর সূর্যগ্রহণ চলাকালীন আপনারা যে কোনো ধরনের ধারালো অস্ত্রশস্ত্র ব্যবহার থেকে দূরে থাকবেন, বাইরে যাতায়াত করা থেকে দূরে থাকবেন। আর সূর্যগ্রহণ চলাকালীন অবশ্যই আপনারা যে কোনো পূজা অর্চনা করা বন্ধ করে রাখবেন এবং আপনারা মন্দিরের দরজা প্রবেশ করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু শুভ ফল পাবেন। আপনারা যদি এসব বিষয়গুলো মেনে থাকেন তাহলে নিশ্চিত সূর্যগ্রহণ চলাকালীন ব্যাপক শুভ সংযোগ পাবেন। আর সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক ৯ ঘন্টা আগে থেকে কিন্তু সূতককাল শুরু হয়, আর সূতককাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সূর্যগ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা বাইরে যাবেন না এবং যে কোনো ধরনের খাবার দাবার গ্রহণ করা থেকে দূরে থাকবেন। তো এবার আলোচনা করব অবশ্যই যে সূর্যগ্রহণ কোন সময় হবে, শুরু হবে এবং কোন নামের মানুষেরা সূর্যগ্রহণ থেকে কোটিপতি হতে পারবেন, মালামাল হতে পারবেন।
তো প্রথম নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হলো এ। এ দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান থাকবেন। এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে লাভবান হবেন, কোটিপতি হতে পারবেন। আপনারা যে কোনো কাজকর্মে অগ্রগতি খুঁজে পাবেন আর নিশ্চিত আপনারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে পারবেন। কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, অর্থকরী সকল জায়গায় যেন আপনারা প্রভাব বিস্তার করতে পারবেন। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যেন একেবারে পরিবর্তনগুলো খুঁজে পাবেন, সেটা আপনার প্রেম হোক, বিবাহিত জীবন হোক, যে কোনো জায়গাতেই। তাই আপনি এ নামের ব্যক্তি হয়ে থাকলে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা এগিয়ে থাকবেন। নিশ্চিত আপনাদের জীবনে বড়সড় লাভের সুযোগগুলো আপনারা এই সূর্যগ্রহণ থেকে পাবেন, কারণ বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ অত্যন্ত বিরল এবং মহাজাগতিক। তাই আপনি এ নামের ব্যক্তি হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সূর্যগ্রহণ কোন সময় হবে আলোচনায় জানিয়ে দেব। এরপরে দ্বিতীয় নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হলো বি। বি দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান। ভাগ্য আপনার বদলে যাবে। নিশ্চিত আপনারা প্রচুর সুযোগ সুবিধা পাবেন। আপনারা কেরিয়ারে উন্নতি করবেন। টাকা পয়সার বিষয়ে প্রচুর লাভের সুযোগগুলো তৈরি হবে। বিভিন্ন মাধ্যম থেকে উৎসাহ উদ্দীপনা বাড়বে। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে যেন আপনারা লাভের বিভিন্ন সুযোগ পাবেন, যেন আপনাদের জীবনে উন্নতির প্রবল রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনাদের যে কোনো ধরনের প্রেম সম্পর্ক, বিবাহিত জীবনের সম্পর্কে আপনারা মজবুতি ফল পাবেন। তাই আপনি বি নামের ব্যক্তি হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সূর্যগ্রহণ কোন সময় হবে আলোচনায় অবশ্যই জানাবো। এরপরে তৃতীয় নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হলো জি। জি দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান। আপনারা এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে প্রচুর লাভ পাবেন। ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আপনারা যে কোনো টার্গেটকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছেন মানসিক চিন্তা বিভ্রান্তি নিয়ে, যেন আপনি কোনো মতে এগোতে পারছিলেন না, তো এবার কিন্তু এগিয়ে যাওয়ার সময়, মানসিক বিভ্রান্তি দূর করার সময়। সঠিক রাস্তা জীবনে খুঁজে পাবেন, সঠিক জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, আপনি এগিয়ে চলুন। প্রচুর পরিমাণে লাভ হবে, প্রচুর জায়গায় সুযোগ আপনি খুঁজে পাবেন। তাই আপনি জি নামের ব্যক্তি হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সূর্যগ্রহণ কোন সময় হবে আলোচনায় জানিয়ে দেব।
এরপরে চতুর্থ নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হল এইচ। এইচ দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান। এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে প্রচুর সাফল্য আসবে। জীবনে অগ্রগতি করার ক্ষেত্রে কিন্তু বিপুল পরিমাণে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে আপনারা লাভের রাস্তা পাবেন। তবে নিজের মনকে শক্ত করুন, দেখবেন আপনি উৎসাহ উদ্দীপনা সকল ক্ষেত্রে খুঁজে পাবেন। অর্থ লাভ হবে, কাজকর্মে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। তাই আপনি এইচ নামের ব্যক্তি হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সূর্যগ্রহণ কোন সময় হবে আলোচনায় জানিয়ে দেব। এরপরে পঞ্চম নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হল জে। জি দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান হতে চলেছেন। এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে আপনি কোটিপতি হওয়ার মতো কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। কাজকর্মে উন্নতি, টাকা পয়সার আনাগোনা, আপনার লক্ষ্যমাত্রা পূরণ হবে। সম্পর্কে পরিবর্তন, প্রেম জীবন, বিবাহিত জীবনে নানান পরিবর্তন আসতে চলেছে। তাই আপনি যে নামের ব্যক্তি হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সূর্যগ্রহণ কোন সময় হবে আলোচনায় জানিয়ে দেব। এরপরে 6 নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হল কে। কে দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান থাকবেন। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে আপনি বিপুল পরিমাণে লাভের সুযোগ পাবেন। আপনার কর্মক্ষেত্রে যেমন উন্নতি হবে, আপনার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সার দিকে প্রচুর সাফল্য আসবে। বিবাহিত জীবনে অগ্রগতি, প্রেম সম্পর্কে মাধুর্যতা খুঁজে পাবেন। তাই আপনি কে নামের ব্যক্তি হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সূর্যগ্রহণ কোন সময় হবে জানতে পারবেন। এরপরে 7 নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হলো এল। এল দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান। আপনারা এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে সাফল্য খুঁজে পাবেন। ভবিষ্যতে বিশাল বড় উন্নতি করতে চলেছেন। তাই আপনি এল নামের ব্যক্তি হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সূর্যগ্রহণ কোন সময় হবে আলোচনায় জানিয়ে দেব।
এরপরে অষ্টম নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হলো এম। এম দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে আপনারা বিভিন্ন ধরনের জায়গা থেকে, বিভিন্ন উৎস থেকে অর্থকরী আনাগোনা, কোটিপতি হওয়ার মতো কোনো সুযোগ সুবিধা পাবেন। আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণের ক্ষেত্রে একেবারে এগিয়ে থাকবেন। আপনারা সাফল্য পাবেন। প্রেম জীবন, বিবাহিত জীবনে, পারিবারিক জীবনে অনুকূল ফল পাবেন। তাই আপনি এম নামের ব্যক্তি হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সূর্যগ্রহণ কোন সময় হবে আলোচনায় জানিয়ে দেব। এরপরে নবম নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হলো এন। এন দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে আপনাকে বিভিন্ন দিক থেকে লাভের রাস্তা দেখাবে কিংবা আপনার ভাগ্যে নানান পরিবর্তন নিয়ে আসবে। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালী। আপনি এন নামের ব্যক্তি হয়ে থাকলে কোটিপতি হওয়ার মতো কোনো সুযোগ পেতে পারেন। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সূর্যগ্রহণ কোন সময় হবে আলোচনায় জানিয়ে দেব। এরপরে দশম নম্বরে যে ভাগ্যবান ব্যক্তির নাম উঠে আসতে চলেছে সেটি হলো পি। পি দিয়ে যাদের নাম শুরু তারা অত্যন্ত ভাগ্যবান থাকবেন। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে কোটিপতি হওয়ার মতো কোনো রাস্তা তৈরি হবে, বিপুল উন্নতি হবে। ক্যারিয়ার, ব্যবসা, অর্থ সংক্রান্ত বিষয়ে চিন্তা দূর হবে এবং প্রেম জীবন, বিবাহিত জীবনে প্রচুর উন্নতি হবে। তাই আপনি পি নামের ব্যক্তি হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে আপনারা নিশ্চিত কোটিপতি হওয়ার মতো কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। যদি আপনি এস নামের ব্যক্তি হয়ে থাকেন ভাগ্যবান হবেন, আর আর নামের ব্যক্তি হয়ে থাকলেও ভাগ্যবান। আর যদি আপনি টি নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে নিশ্চিত আপনারা ভাগ্যবান থাকবেন। আপনারা কোটিপতি হওয়ার মতো কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। বিদেশে বাইরে যাওয়ার সুযোগ থাকবে। যারা অবিবাহিত বিবাহের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন। আর আপনারা যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো মানসিক চিন্তা নিয়ে রয়েছেন তাহলে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ আপনার সমস্ত রকম মানসিক চিন্তা কিংবা ডিপ্রেশনগুলোকে দূর করাবে এবং আপনারা প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন। স্বাস্থ্য কিংবা আপনাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু ব্যাপক উন্নতি হতে চলেছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে।
তাই আপনি এস, আর এবং টি নামের ব্যক্তি হয়ে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহ নক্ষত্রের উপস্থিতি অনুসারে সঠিকভাবে ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত শেষ করার আগে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।